আসসালামু আলাইকুম নাইস ভাই, আমি মাহিম। এটা আমার দাদুর কাছে থেকে কালেক্ট করা ঘটনা, পোড়ো বাড়ির কান্না। অনেকদিন ধরেই চাকরির খোঁজে হন্যে হয়ে ঘুরছিল অয়ন। অবশেষে একটা ছোটখাটো কোম্পানিতে চাকরি জুটল, কিন্তু পোস্টিং দিল এক অচেনা মফস্বল শহরে। অগত্যা অয়নকে সেখানেই একটা থাকার জায়গা খুঁজতে হল। শহরের এক প্রান্তে প্রায় জঙ্গলের ধারে একটা পুরনো দোতলা বাড়ি ভাড়া পাওয়া গেল বেশ সস্তায়। বাড়ির মালিক জানালেন, বাড়িটা অনেকদিন খালি পড়ে আছে, তাই কম ভাড়ায় দিচ্ছেন। অয়নের হাতে পয়সা কড়ি বিশেষ ছিল না, তাই সে আর বেশি কিছু না ভেবেই রাজি হয়ে গেল। বাড়িটা বেশ বড় আর ফাঁকা ফাঁকা, জিনিসপত্র বিশেষ নেই, ধুলোর আস্তরণ জমে আছে সবখানে। দোতলার একটা ঘর অয়ন নিজের থাকার জন্য বেছে নিল। প্রথম কয়েকটা দিন বেশ ভালোই কাটল, কিন্তু দিন গড়ানোর সাথে সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। রাতের বেলা দোতলার অন্য ঘরগুলো থেকে মাঝে মাঝে অদ্ভুত কান্নার আওয়াজ ভেসে আসত। প্রথমে অয়ন ভাবত হয়তো হাওয়ার শব্দ বা অন্য কিছু, কিন্তু আওয়াজটা দিনের পর দিন আরও স্পষ্ট হতে লাগল। একদিন রাতে কান্নার আওয়াজটা এত তীব্র হল যে অয়নের ঘুম ভেঙে গেল। সে সাহস করে ঘর থেকে বেরিয়ে বারান্দায় এসে দাঁড়াল। চাঁদের আলোয় ভেসে যাচ্ছে চারিদিক, কিন্তু কোথাও কিছু নেই। শুধু দূরের জঙ্গল থেকে ভেসে আসছে শিয়ালের ডাক। পরের দিন অয়ন প্রতিবেশীদের কাছে বাড়িটার সম্পর্কে খোঁজখবর নিতে গেল। তারা যা বলল তাতে অয়নের শির দাঁড়ায় দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। তারা জানালো, ওই বাড়িতে নাকি এক দম্পতি থাকত। তাদের একটা ছোট্ট মেয়ে ছিল। একদিন আগুন লেগে পুরো পরিবারটা মারা যায়। তারপর থেকেই নাকি ওই বাড়িতে তাদের অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়। অনেকেই রাতের বেলা ওই বাড়ি থেকে কান্নার আওয়াজ শুনেছে। অয়নের আর এক মুহূর্ত ওই বাড়িতে থাকতে ইচ্ছে করল না, কিন্তু নতুন চাকরির জায়গায় এত সহজে অন্য বাড়ি পাওয়াও মুশকিল। তাই সে ঠিক করল, ভূতের ভয়কে জয় করবে। সেই রাত থেকেই অয়ন দোতলার অন্য ঘরগুলোতে আলো জ্বালিয়ে রাখতে শুরু করল, কিন্তু তাতেও কোনো লাভ হল না। কান্নার আওয়াজটা যেন আরও বেড়ে গেল। একদিন রাতে অয়ন স্পষ্ট শুনতে পেল একটা বাচ্চা মেয়ে যেন তাকে নাম ধরে ডাকছে, অয়নদা, আমার সাথে খেলবে? অয়নের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সে ভয়ে ভয়ে বলল, কে তুমি? কান্নার আওয়াজটা এবার হাসিতে পরিণত হল। একটা বাচ্চা মেয়ের খিলখিল হাসির শব্দে ভরে গেল পুরো বাড়িটা। অয়ন বুঝতে পারল, এই বাড়িতে সে আর একা নেই, তার সাথে আছে এক অতৃপ্ত শিশুকন্যা, যে হয়তো খেলার সাথী খুঁজছে। সেই রাতটা অয়নের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত ছিল। পরদিন সকালেই সে বাড়ি ছেড়ে দিয়ে স্টেশনের ওয়েটিং রুমে আশ্রয় নিল। সেই থেকে অয়নের জীবনে ভূতের ভয় এমনভাবে গেঁথে গেছে যে সে আর কোনোদিন কোনো পুরনো বাড়িতে একা থাকার সাহস করেনি।